তারে আল্লাহ বড় শান্তি, বড় আমন আমান রাখছেন। আর এর বাদে দিনদারি মাহল ফর্দা ফুসিদা আসামের বিভিন্ন জায়গায় ঘুরছি, নামনি আসামও উজনি আসামও গেছি। তারা এখন হুলা হুজাই এরিয়াটা থেকেও আমরা দিনগুলা পাই। আলিমুলামার দেশ, মাদ্রাসার জায়গা, পর্দার জায়গা, বড় জবর ইসলামিক হিসাবে, ধার্মিক হিসাবে বড় জবর সারা আসাম নর্থ ইস্টে হুজাই ডিস্ট্রিক্ট এই এরিয়াটার বড় জবর উপলব্ধি করে আর ফলো করে ওলা এক জায়গার মানুষ আমরা। আমার বাজান হল, আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, আমরা আশপাশ যারা আছি, বাড়ি ঘরেও যারা আছি, আমরা অত দুই বেলা খাওয়া মানুষ খাইয়া সামান্য রেস্ট লই, হালকা রেস্ট লইয়া চা খাইয়াও বেলা। আপনারা আকুয়া মৌলানা আশিক এলা হিসাব আমরা দেশের মানুষ, বুরুঙ্গার সাইটের মানুষ কেরালাত ডিউটি করেন, ও মৌলানা সাহেব থোড়া বাদে আইতরা আরো সন্ধ্যার পরও আলিম হলাইবা। আর কোরআনের এই মাদ্রাসার প্রোগ্রাম রে আমরা অন্তত পক্ষে আপনার গুরুত্ব দেওয়া বহুত জরুরি। রব্বুল আলামিন তাবারাক ওয়া তাআলা ফরমাইন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। লা ইন শাকারতুম, যদি আল্লাহর বান্দায় আল্লাহর নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করলো, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম, লাযিদান্না নুনের উপরে তাসদীদ আইছে। যারা আরবি গ্রামার জানেন, উলামা হযরতে জানেন, এই নুন তসদিদ দিয়া এই তাকিদ করা হইছে, খুব শক্ত করা হইছে, খুব মজবুত বানানি হইছে। লা ইন শাকারতুম, আল্লাহ রাব্বুল আলামিন তাবারাক ওয়া তাআলার নিয়ামত পাইয়া যদি আল্লাহর বান্দায় সেই নিয়ামতর শুকরিয়া আদায় করি লাইছে, লাযিদান্নাকুম, রব্বুল আলামিন তাবারাক ওয়া তাআলা ফরমাইন, জরুর বি জরুর, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ সেই নিয়ামত তোমার লাগে বাড়াইয়া দিলাইমু। লাযিদান্নাকুম, লাযিদান্নাকুম, নিশ্চয় আল্লাহ ফরমাইন যদি আমার নিয়ামত পাইয়া আমার বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করলো, রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে খুশি হই যায়। এই বান্দার উপর আল্লাহর নিয়ামত আল্লাহ বিস্তার করিয়া দিলেন, আল্লাহ নিয়ামত ইজাফা করিয়া দিলেন, বাড়াইয়া দিলেন। রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলার কাছে বহুত ধরনের নিয়ামত হল আমরা চাওয়া লাগে না। আল্লাহ রব্বুল আলামিন খুশি হইয়া নিজের তরফ থেকে আল্লাহ বিভিন্ন ধরনের নিয়ামত দিয়ে আমরা মালামাল ফরমাইছেন ভাই। এর বাদেও যে সময় খুঁজিয়া চাইয়া না আনার বাদে আল্লাহ দেওয়ার উপরে যখন আল্লাহর বান্দা হইল, আল্লাহ আলহামদুলিল্লাহ, তুমি আল্লাহ এই নিয়ামত আমার দান করছো, আমার আল্লাহ দান করছেন। রব্বুল আলামিন তাবারাক ওয়া তাআলা ফেরেশতা গুলোর ঘোষণা করেন, ও ফেরেশতার জামাত, আমার বান্দা সাত আসমানের নিচে সাত আসমানের নিচে জমিনের মধ্যে ভারতবর্ষের কোন এক স্টেটের কোন এক জেলার কোন গাঁয়ের কোন মসজিদের মধ্যে কিবা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের মাদ্রাসার সামনে বইয়া আমার বান্দা হলে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতরা। সেই আমার বান্দা হলে তো কোনোদিন আমার দেখছই না, না দেখিয়া যখন এই নিয়ামতের শুকরিয়া আদায় করে, আর আমার বান্দা এই কথা ভাবিয়া লইছে যে আমি লা শরীক এক মাবুদ, যে আল্লাহর কোনো আকার নাই, আল্লাহ নিরাকার, যে আল্লাহর হাত নাই, পাও নাই, যে আল্লাহর দেখা যায় না, আল্লাহর কোনো আওলাদ নাই, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। ও নবী আপনি জানাইয়া দেন আল্লাহ একা, আল্লাহু সামাদ, আল্লাহ বেনিয়াজ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, কেউর মুহতাজ আল্লাহ নাই, কেউরের জিজ্ঞাসা করিয়া মশওয়ারা লইয়া, কেউরের জিগার করিয়া, কেউরের শুনি, কেউরের জিগার করিয়া মশওয়ারা লইয়া, কেউরের চাপ সৃষ্টির মধ্যে আল্লাহ চলা লাগে নাই। আল্লাহু সামাদ, আল্লাহ বেনিয়াজ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কেউর থেকে জন্ম লইছেন না, আল্লাহ থেকে কেউ জন্ম লয় নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই আল্লাহর সঙ্গে পৃথিবীর কোন জিনিসের তুলনা হয় না। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর লগে দুনিয়ার কোন জিনিসের তুলনা করা যায় না। যে আল্লাহর বিবি নাই, বাচ্চা নাই, আওলাদ নাই, রব্বুল আলামিন গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা গায়ব। এর বাদে আল্লাহ ফরমান, ও ফেরেশতার জামাত হল, সাত আসমানের নিচে আমার বান্দা হল, আমার এতিম নবীর সাড়ে চোদ্দশো বছর বাদর উম্মত হল, উলামা হলর মুখে মুখে মাদ্রাসা হল থেকে আলিম হল ফারিগ হইছুন, আলিম হলর তালবা বনি বনি হাদিস পড়িয়া কোরআন পড়িয়া দুনিয়ার মানুষরে বুঝানির বাদে দুনিয়ার মানুষে খান ভরিয়া শুনিয়া শুকরিয়া আদায় করেন। রব্বুল আলামিন ফরমান, ফেরেশতার জামাত হল, আমার কোরআনের বিধি আর বিধান আর সংবিধানে আমার মজবুর করিলায়, আমি আল্লাহর সংবিধান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল করেছি। লাইন শাকারতুম, উলামা হল পড়িয়া বুঝাইয়া দিতরা, যদি আমার বান্দায় আমার কোন নিয়ামতের শুকরিয়া আদায় করিলায়, লাযীদান্নাকুম, আমি আল্লাহ সেই নিয়ামত বৃদ্ধি করে দিবার ওয়াদা করলাম। আল্লাহর বান্দায় যদি বাচ্চা পাইয়া, সন্তান পাইয়া, ঘর পাইয়া, খেত বাড়ি পাইয়া, দান পাইয়া, টাকা পয়সা পাইয়া, আরাম পাইয়া, সুখ পাইয়া, বিভিন্ন ধরনের আপনার দিন পাইয়া, কোরআন পাইয়া, মাহফিল পাইয়া, যে কোনো ধরনের নিয়ামত হইয়া যখন হইল আলহামদুলিল্লাহ, আমার আল্লাহর সেই নিয়ামত রব্বুল আলামিন আমার দান করছেন। রব্বুল আলামিনের কোরআনে করিম সঙ্গে সঙ্গে কোরআনে করিমের এই আয়াতে সিগন্যাল মারতে থাকলা, লাযীদান্নাকুম লাযীদান্নাকুম।
আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, যদি কোনো স্কুলও খোয়া যায়, মাদ্রাসাত খোয়া যায় যে আপনার অত থেকে উপরে দিয়ে মার্ক পাইলেন যদি আমরা এই বাজেট মঞ্জুর করলাম, এলা যদি কোনো সংবিধান থাকে তারে এই ধরনের ফেসিলিটি দেওয়া হইব, তার সম্বর্ধনা দেওয়া হইব, পুরস্কার দেওয়া হইব। ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, যেদিন এই নম্বরের উপযোগী হয়ে গেল সঙ্গে সঙ্গে তান তান সংবিধানে ডাক দিলায় তোমার তান জিম্মাদারি তুমি তাই আদায় করিলাও। আমার ভাই হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, যে নিয়ামত হই আল্লাহর বান্দা শুকরিয়া আদায় করব। রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলার কোরআনে কারীমের আয়াতের টুকরা লাযিদান্নাকুম, এই আয়াত আল্লাহ রব্বুল আলামিনের সামনে বসে। আল্লাহ রব্বুল আলামিন জানুন আমি কোরআনে কারীম আয়াত নাযিল করছি। আল্লাহ সত্য, আল্লাহর কোরআন সত্য, আল্লাহর কোরআন থেকে বড় কোনো কালাম দুনিয়ার জমিনের মধ্যে নাই। রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলার কোরআনে কারীমে সাক্ষী দেয়। আল্লাহ রব্বুল আলামিনের কোরআন আল্লাহ ফরমায় আমার নিয়ামতের শুকরিয়া আদায় করার সঙ্গে সঙ্গে আমি আমার বান্দার এই নিয়ামতের আরো বৃদ্ধি করিয়া দিলাম। আল্লাহ খুশ হয়ে যায়। দুনিয়ার জমিনের উপরে আল্লাহ যতটুকু নারাজ হইন, যত গুনাহ করুক, সবচাইতে এক গুনার উপরে আল্লাহ বেশি নারাজ হইন, আল্লাহ বেশি নারাজ হইন। সেইটা হইল গিয়া কোন মানুষে যদি আল্লাহর সমতুল্য খৌরুর করিলায়, আল্লাহর সমতুল্য খৌরুর করিলায়, শিরিক করিলায়, আল্লাহর লগে খৌরুর মিলাইলায়, এই আল্লাহর আলো বাতাস, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, আসমান জমিন, বিনা পয়সার আল্লাহর দেওয়া অক্সিজেন, সবকিছুর উপভোগ মুহূর্তে মুহূর্তে করিয়ার এত মায়ার আল্লাহ, এই আল্লাহ রে ফাউরিয়া যে সময় দুনিয়ায় রে মখলুক যারে আল্লাহ মুহূর্ত আল্লাহ বরবাদ করে দিবা, তারে যে সময় সর্দার, তারে সরবরাহ, এই সব কিছু তারে মহান, তারে মাহবুদের সঙ্গী, এলা ধরনের কোনো বাপ আনার সঙ্গে আল্লাহর জাত বেজার হয়ে যান, আল্লাহ নারাজ হয়ে যান। আমি আল্লাহ তোমার খাবাইয়ার, আমি তোমার ফালিয়ার, আমি মার গর্ভ থেকে তিল তিল করি তোমার বড় করলাম, দুনিয়ার জমিনও আনলাম, আলো বাতাস দিলাম, মানুষ বানাইলাম, জোয়ান বানাইলাম, বিয়া শাদির ব্যবস্থা করলাম, সংসারও দিলাম, তোমার নামও হইল, মাস্টার বানাইলাম, ডাক্তার বানাইলাম, পদ দিলাম, জোয়ান বানাইলাম, আকল দিলাম। কত মানুষের আল্লাহ জন্মগত পাগল বানাই দিছ, কত মানুষ অফিসারের মতো মানুষ আখতা করি দেখো বিয়ানে লঙ্গর দি বান্দা, চারজনে পাঁচজনে জেঠা মারি দরিয়া লইয়া বাপর বাই ডাকের, আপনার হ্যান্ডে সেত মারি দের, লাত মারি দের, জোয়ান মানুষ চারজনে দরিয়া কাপড় বিন্দানি লাগে, শরীরও কাপড় নাই, উলঙ্গ হইযার দরিয়া তেজপুর লইয়া যাবার লাগে। বাজারও একশো সত্তরটা কাপড় বিন্দিয়া তেনা চেঁচড়া থুবার ফসা জিনিস গরুও খাইতরা ডাস্টবিন থেকে এও তুলিয়া খার। রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা যদি চাইতা তাইলে পাগলপনি বানাইয়া মাথার স্কুল একটা ডিলা করি আল্লাহ পাগল বানাইয়া দিলাইতে পারুন।
রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা এত সুন্দর জীবন দিয়া, যৌবন দিয়া মানুষ বানায়, আকল দিয়া একটা একটা পরিচয়, একটা তোমার অ্যাড্রেস আছে, একটা তোমার উপাধি আছে, দিয়া আল্লাহ মানুষ বানাইয়া খাওয়ার আল্লাহ বানাইয়া দিয়েছেন। তার নাম সদরি সাহেব, বড়ভূইয়া সাহেব, হাজী সাহেব, মাস্টার সাহেব, ডাক্তার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, দোকানদার সাহেব। রব্বুল আলামিনে ফরমাইন, আমার বান্দা একটা সময় এমনও গেছে যে সময় তোমার কোনো নাম নাই, তোমার কোনো ঠিকানা নাই, তোমার কোনো অ্যাড্রেস নাই, তোমার কোনো পরিচয় নাই, তুমি কোনো বিষয়বস্তু হিসাবে আসলায় না। রব্বুল আলামিন তাবারাকা ওয়া তাআলা ফরমাই, এ আমার বান্দা, হাল আতা আলাল ইনসান, হাল আলিম হলে জানবা হাল কিতা প্রশ্নবোধক একটা শব্দ, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর। আল্লাহ ফরমাইন কিতা তোমার এমন একটা সময় গুজরিয়া কিতা গেছে না নি? জিজ্ঞাসা করতে প্রশ্ন করুন আল্লাহ, ও বন্দা আমি কই আর তুমি কৌসান কিতা তোমার ওলা একটা টাইম কিতা গেছে না নি? তুমি তোমার খরবাজু চোখ বুঝে তোরা চাইলাও, তাইলে দুনিয়ায় তার না সিথায় না। হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দার লাম ইয়াকুন শাইআন মাযকুরা। লাম ইয়াকুন, তুমি ছিলাই না, তুমি আসলাই না, শাইআন মাযকুরা, তুমি উল্লেখযোগ্য কোন বস্তু হিসাবে তুমি আসলাই নাই। ও আমার বান্দা, দুনিয়ার জমিনও তোমারে মানুষ বানাইলাম, মার পেটের মধ্যে রাখলাম, তিল তিল করিয়া বড় করলাম, চার মাস সময় যাবার বাদে মার পেটের মধ্যে রূহ দিলাম। একটা জীবিত মানুষের ভিতরে আরো একটা মানুষরে ভরিয়া আরো চার থেকে পাঁচ মাস, এদিকে চার মাস, আরো পাঁচ মাস, নয় মাস, দশ মাস পর্যন্ত তোমার রূহ আছে ভিতরে, মার নারীর সঙ্গে তোমার নাভির সঙ্গে মিলাইয়া আমি আল্লাহ তোমার মার ব্লাড থেকে খানা খাদ্যের ব্যবস্থা করিয়া দিলাম জমিনও। আবার সঙ্গে সঙ্গে তুমি তোমার এই পবিত্র মুখখানা দিয়ে দুধ পান করার জন্য আমি আল্লাহ দুধের ব্যবস্থা তোমার করিয়া দিলাম। দুনিয়ার জমিনের সবচেয়ে উন্নত আপনার মেডিসিন, উন্নত খাদ্য, স্বাস্থ্যের লগর মিলাইল পৃথিবীর কোনো বৈজ্ঞানিক আজ পর্যন্ত শিশু সন্তানর লাগি এর চাইতে উপযোগী কোনো খাদ্য বানাইতে পারছে না। আমার ভাই আল্লাহ ফরমান, লাইন শাকারতুম, ও আমার বান্দা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করিলাও, লাযিদান্নাকুম, আমি আল্লাহ নিয়ামতের শুকরিয়া আদায়, আপনি আমার এই নিয়ামতরে বাড়াইয়া দিলাইমু। খানা খাইলে আলহামদুলিল্লাহ, সম্পদ পাইলে আলহামদুলিল্লাহ, সুখ পাইলে আলহামদুলিল্লাহ, বিপদ থেকে উদ্ধার হইলে আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তুমি আল্লাহ মহান। কোন সময় আমি আল্লাহরে ফাউরি নাই।
আজান হওয়ার বাদে যদি আল্লাহর বান্দা কয় আলহামদুলিল্লাহ, আল্লাহ বড় মহান হইয়া বড় বৈর হইতো নাই। কোন সময় মুখ দিয়া শুকরি শুকরিয়া, কোন সময় কদম দিয়ে হাঁটি হাঁটি গিয়া শুকরিয়া, ওযু করিয়া নামাজ খান করিয়া আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি আল্লাহ জোহরের বাদে মউত দিলাইতা, তাইলে আমার খানোর মধ্যে আসরের টাইম করে আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়তো নাই। যদি আল্লাহ আমার জোহর ফজরের বাদে মউত দিলাইতা, তাইলে জোহরের আজান শুনতাম নাই, মসজিদ খানও দেখতাম নাই, আমার রব্বুল আলামিনের কদমের মধ্যে আরেকটা সজদা দিবার আমার সময় নাই। আমার ভাই হলে এক মিনিট হায়াত, এক সেকেন্ড হায়াত রে বান্দা গনিমত আর নিয়ামত মনে করিয়া যে জায়গাত যে মতো শুকরিয়া আদায় করতে লাগে রে ভাই। খানা খাইয়া আলহামদুলিল্লাহ, ঘুম থেকে জাগার বাদে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহ, তামামি প্রশংসা আল্লাহর, সব তারিফ আল্লাহ কে লিয়ে, আল্লাযী আহইয়ানা, যে আল্লাহ আমার জিন্দা করলা, বা'দামা আমাতানা, মরি যাবার পরে, মারার বাদে আমি ঘুমানির বাদে আমি মরার কাছাকাছি গেছিলাম কি ভাই, যদি আল্লাহ রূহ ফিরাইয়া না দিতা, ফজরের সময় ডাকিয়া তো লড় চড় নাই, ছয়টার সময় নাই, সাতটার সময় দরজা ভাঙ্গিয়া মানুষে গিয়া দেখলা হাত মুখ সারা আপনার আ করি আল্লাহর বান্দা চোখ উল্টাইয়া আর ফেনা বার হইছে, চোখ ডাবাইয়া দেনাওয়ালা কেউ নাই, খান্দনের রুল পড়ে গেছে। আল্লাহর বান্দা হয়তো রাত বারোটার সময় মরিয়া ডাঠা। যার কারণে যখন আল্লাহর বান্দা মৌ গুম নামর যে মৃত্যু, এই মৌত থেকে হোজা গোয়ার লোক আল্লাহর খোদা আলহামদুলিল্লাহ, তামাম প্রশংসা মৌলা তোমার, যে আল্লাহ আল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা। এর বাদে আল্লাহ বান্দা ওয়া ইলাইহিন নুশুর। শুধু না শেষ নাই আল্লাহ, আজকে আমার চল্লিশ পঞ্চাশ ষাট বছরের জিন্দগি গেল, খবর পঁচিশ ত্রিশ বছরের জিন্দগি ডেইলি ঘুমাই, মৌত থেকে হজাক করিয়া সকালে তুলি আল্লাহ তামাম পৃথিবী খান আমারে দেখা যায়, কিন্তু এমন একদিন আইব যেদিন আমি ঘুমাইলে চোখ খুলতাম নাই, আমারে গোসল করাইয়া জানাজা দিয়া কবরিস্তানও থোয়া হইব, শুধু কবর থোয়া নাই, কবর আলম বরজখর জিন্দগি তাকি তাকি ওয়া ইলাইহিন নুশুর, রব্বুল আলামিনের কাছে গিয়া হাজিরি দেওয়া লাগবো ভাই। আমার ভাই হল তো নিয়ামতের শুকরিয়া বান্দায় আদায় করতো, কেনে আল্লাহর বান্দায় ফাউরিলায়। কোরআন করিমর এই বিষয় নিয়ে আমার তাফসীর আই গেছে, মা তাসিল রমজানের ফজিলত তোরা কইমু আর কোরআনের কইমু, কিন্তু আপনার এই নিয়ামত সম্পর্কে আয়াত পড়া ওদিকে কোরআন আর হাদিসে আমার জেহন খালি ডাক্তার হইল, আমি খাটিয়া আমার মওজুদ যাইব।
আমার ভাই হল আল্লাহ যখন তৌফিক দেন, যেন যখন আলোচনা করতাম চাই আল্লাহর কাছে খুঁজিয়া লই, আল্লাহ তোমার কোরআন সামনে রাখিয়া, সোনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস সামনে রাখিয়া কিছু জরুরি মাত মাতাইও, আর কিসার ঘটনার আর আপনার দিয়া মানুষের সময় নষ্ট করার এই যুগ আর আবেগিক আর খান্দিয়ার কিসা কইয়ার আশাইয়া এটা যুগ রইছে না, মানুষ উন্নত হয়ে গেছেন, আর এটা আসরও করে না, খাজও করে না, হায়াত কম কম সময় আল্লাহর কোরআন থেকে জরুরি মাত মাথা ছাড়া আপনার ইটা দিয়া আজকাল ইটা দিন রইছে। আমার ভাই হল বহুত বদলিছে, সব জিনিস বদলার জরুরত আছে। ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, ও হিসাবে আল্লাহর কালাম থেকে এক আয়াত ফুরাইছুন, এক টুমা পড়িছিলাম কোরআনে করিমর সম্পর্কে আর নিয়ামত সম্পর্কে এক আয়াত পড়িছিলাম। এই নিয়ামত দিয়ে আমার দিল আছিল রমজান শরীফ। আচ্ছা যাই হোক, আমি আমার মজুর যাই মু আমিও কথা কইতাম সে আমার বাজার হলরে আমার ভাই হলরে আজান হোনার বাদে খানা খাইয়া আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করলাম, বিপদ থেকে উদ্ধার হইয়া আল্লাহ শুকরিয়া আদায় করলাম, হর সময় রব্বুল আলামিনের স্মরণ রাখলাম। কিন্তু আজান উনার বাদে বান্দা যদি আলহামদুলিল্লাহ আমার আল্লাহ বহুত বড়, আলহামদুলিল্লাহ বহুত সুন্দর আজান, ভালো লাগছে আলহামদুলিল্লাহ হইয়া, আর রোজও করে না, বাড়িতেও নামাজ পড়ে না, মসজিদও পড়ে না, এই সময় হইছে না। আমার ভাই হল, দোস্ত হল, বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা রব্বুল আলামিনের মহান কালাম, হায় রে হায়, এই আল্লাহর কালাম সাড়ে চোদ্দশো বছর বাদে আল্লাহর কালাম খান পৃথিবী নালে ফয়লিছে, ওলামা হলোর ওয়াসিতায় পড়তে পড়তে আই এই আল্লাহর সঠিক কালামটা সামনে পড়িয়া ওলামা হজরাতে রব্বুল আলামিনের কথা শোনার নবীজির কথা হল হইবা। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাগান, এই বাগান উল্টান ওয়াইজ রহমতের কত ফরিস্তায় করিতরা। আজ যারা মানুষের সময় আছে, আজ যারা মানুষ সুস্থ আছি, আজ যারা মানুষ বাড়ি ঘরে আছি, আর আমরা কোনো বিপদও নাই, কোনো টেনশনও নাই, ব্যস্ততা তো নাই, বাজারও নাই, বেমারও নাই, জেল কয়েদখানা তো নাই, আল্লাহ মুক্তভাবে খুলিয়া রাখিয়া তৈছইন। আর যাবতীয় সময় সুযোগ থাকার বাদে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনে কারীমের এই মাদ্রাসা আর এইখান তার সাড়া দিয়া আমরা সময় থাকার বাদে, সুস্থ থাকার বাদে, অলসতার কারণে কুটুম খেস গপ চা খাবা আর ওগুলার কারণে দোকানে বাজারে নাটকে এইগুলার কারণে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আল কারীমের এই মাহফিলের কদর দানি করি না, তাইলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলাম নাই। এই মাত্র আমি কইছি যারা নিয়ামতের শুকরিয়া আদায় করেন লাযিদান্নাকুম, আল্লাহ তারার এই নিয়ামতের বৃদ্ধি করিয়া দেব। যে নিয়ামতের শুকরিয়া আদায় করলাম না তার লাগি আল্লাহর কি কোনো ঘোষণা নাই।
রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা কোরআনে কারীমের আয়াতের বাদর টুকরা আল্লাহ ফরমান, ওয়ালা ইন কাফারতুম, আর যদি কেউ আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আর আল্লাহর নিয়ামত আল্লাহর বান্দায় বাবার বাদে রব্বুল আলামিনের নিয়ামত সম্পর্কে কোনো চিন্তা করে না। আয় কত মানুষ সকল মাহরুম, কত বিপদ আপদ, কত মুসিবত, কত পরেশানি, আল্লাহ আপনারে আমার সুস্থ রাখ, আল্লাহ মায়া করিয়া হেদায়েত দিবার লাগি, আল্লাহর কাছে টানিয়া নিবার লাগি। আজ ঘরের খান্দাত নবীজির মেহমান হল দিয়া কোরআনের মাদ্রাসা আল্লাহ দিছেন বাৎসরিক একদিন কোরআন কারীমের আলোচনা, উলামা হলাইবা দুরুদ সালাম পড়া হইব, দোয়া হইব, উলামা হলর চেহারার দিকে চাইবার মতো চাইলে সগীরা গুনাহ মাফ হয়। এই মাহফিলে ওই আল্লাহ আল্লাহর রাসূলের কথা হল তিসপারা পড়িয়া জানেওয়ালা হাফিজ হলর মাথার মধ্যে ফাগুড়ি দিয়া তারারে সহকারে হাত তুলি আল্লাহর কাছে দোয়া করমু। রব্বুল আলামিন এত বড় নিয়ামত যখন সামনে দিলা, দিয়া আল্লাহ আরশে আজিম থেকে চান এই দেশের এই এলাকার মানুষ বেটিন থেকে বেটাই, বেটিন তো মজলিস আইতে পারতো নাই, খান দিয়া হুনের মন দিয়া ধ্যান দিয়া হুনের বেটিন দিয়ে চান্দা দিতরা, কালেকশন দিতরা, জাকির খাওয়াইতরা, আপনার চকুর পানি ফালাই ফালাই খাম করে করে মাদ্রাসার দিকে দিয়ে দিয়ান। বেটা মানুষের আল্লাহ বেটা বানাইয়া দিলা, সুস্থ বানাইয়া দিলা, সময় দিলা, মাইক দিয়া গড়ে গড়ে ডাকিয়া আপনার ফিন্ডাল দিয়া এত ব্যবস্থাপনা করা হয়েছে ভাই। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে আরবের প্রান্তের মধ্যে, দেশের মরুভূমি দেশের মধ্যে কোন রাস্তাঘাট রোড আসলো না রে ভাই, শুধু মরুভূমি, পাহাড় আর পর্বত। দূর দূরান্ত থেকে ইমানের দাওয়াত পাইয়া দূর দূরান্ত থেকে আপনার মুহাজির হল আপনার দূর দূরান্ত থেকে আপনার বহুত দূর থেকে কষ্ট করিয়া উঠোর ভিড়ি তুটিয়া গোড়ার ভিড়ি তুটিয়া মরুভূমি দেশের মধ্যে আটিয়া খাজুর খাইয়া উপাস থাকিয়া পানি খাইয়া বিভিন্ন কাফেলা হলে এখন ইয়া রাসূলুল্লাহ আপনার সাক্ষাৎ করা তাইছি, কলিমা পড়া তাইছি আল্লাহ রসুলের দরসগার। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন হল যায় জরুরতে বাড়ি করে গেলে খালি সময় খান দৌড়াইয়া মসজিদে নববী সোনার নবীজির মজলিস যায়। আজকে নবী নাই দুনিয়াত, সেই নবীর উত্তরসূরি উলামা হল আল্লাহর রাসূলে তৈয়া গেছেন কোরআনে কারীম আর হাদিস, সেই হাদিসের মাদ্রাসা এই জায়গাত আবার লগে লগে আল্লাহর কালামুল্লাহ শরীফের মাহফিল। আল্লাহর দেবা এত বড় নিয়ামত থেকে যখন আল্লাহর বান্দা দূরে সরিয়া থাকবো, রব্বুল আলামিনের ফরমান যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো তাইলে এই ঘোষণা, আমি আল্লাহর নিয়ামত পাবার বাদে যদি না শুকরিয়া করো আর তুমি শুকরিয়া আদায় করো না, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ ফরমান, যদি আমি আল্লাহ দয়া করিয়া মায়া করিয়া তোমারে নিয়ামত দিলাম, সুখ দিলাম, শান্তি দিলাম, মায়া করলাম, কোরআনের মাহফিল দিলাম, আলিম হল হাফিজ হল দিলাম, কোরআন দিলাম, মাদ্রাসা দিলাম, দিনের মাহফিলের ব্যবস্থা করিয়া দিলাম, আমার মায়ার বন্ধা হল গুনাহ মাফের মাহফিল করিয়া দিলাম, এর বাদেও তুমি দেন বিলকুল গুরুত্ব দাঁড়ায় নাই, এদিকে তিল তিল করিয়া জীবনের হায়াত গুলা কমতে আছে ভাই, মৌতর পরওয়ানা খালি সাইটে ঘুরে। ও আল্লাহ ফরমাইন, আমার বান্দা হল কোরআনে করিম জানো না, যুগে যুগে আলিম হল হইবা, কোরআন পড়িয়া তোমার ফাও দড়ি দড়ি গলা ভাঙ্গিয়া বুঝাইয়া দিবা, বুঝাইয়া দেওয়ার পরেও যখন বুঝতায় না, আল্লাহ ফরমায় ইন্না আযাবি লাশাদীদ ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। রব্বুল আলামিন ফরমান, আমার আযাব বড় কঠিন হইব। আমি আল্লাহ ইসলাম দিলাম, দিন দিলাম, নবী দিলাম, কোরআন দিলাম, ঘরে ঘরে আলিম দিলাম, খানকা দিলাম, তবলিগ দিলাম, বিভিন্ন লাইনে তোমাদের দরিয়া বান্দিয়া পাওয়া তো দরিয়া টানিয়া বুঝাইয়া আমি আল্লাহর সঙ্গে মিলাইয়া দেওয়া, আর গুনাহ থেকে শয়তান দিয়ে দূরে রাখার কারণে তো মেহনত থাকার পরেও তুমি আল্লাহর এই দেওয়া মায়া দয়ার ইহসান আর নিয়ামতের প্রতি কোনো গুরুত্ব নাই। যখন গুরুত্ব তখন আল্লাহ ফরমান ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহর আযাব বড় কঠিন হইয়া তোমাদের সামনে দাঁড়াইব। আমার ভাই হল, আমার বাজান হল, আমার দোস্ত হল, আমার বুজুর্গ হল, অত দয়ার আল্লাহ, এই আল্লাহ জায়গায় জায়গায় হজাক করিয়া দিছন যে তুমি গৌরব বানিও না, অহংকার করিও না, তোমার গোষ্ঠী বড় চাইও নাই, তোমার টেকা বায় চাইও নাই, সম্পত্তি দিয়ে চাইও নাই, তোমার পাওয়ারে দিয়ে চাইও নাই, শরীরের জোয়ান কিবায় চাইও নাই, কারণ তুমি ধ্বংস হয়ে যাইবা।